সো গাইজ, আজকে আবারও আমি সেই আমার নিজেরই এলাকাতে, এখানে নাকি মোটামুটি নাকাশিপাড়া বলো, এদিকে কৃষ্ণনগর, এদিকে বহরমপুর, সব জুড়িয়ে এখন আমাদের বেথুয়াডহরিতে এখন কিন্তু Unlimited বিরিয়ানি দিচ্ছে। মানে এর আগে অশোকনগর, হাবড়া, তারপরে শান্তিপুর, পায়রাডাঙ্গা অনেক জায়গাতে দেখেছো তোমরা। এখন কিন্তু আমাদের নিজের বেথুয়াডহরিতেও Unlimited বিরিয়ানি দিচ্ছে। আর কে দিচ্ছে এই দেখতে পাচ্ছ, মোমো হাট, মোমো হাট অ্যান্ড বিরিয়ানি। এই যে পিছনে ওনাদের আগের স্টল আছে, আর এই সামনে আর এই যে সামনে দেখতে পাচ্ছ নতুন বিরিয়ানির দোকান ওপেনিং হয়েছে। এই কারণেই কিন্তু Unlimited বিরিয়ানির অফারটা চলছে। তো অফারটা কতদিন অবধি কি মানে পার্মানেন্টলি ভাবে কি না কি সবকিছু শেয়ার করব। তো চলো, দাদা আছে এখানে, কথা বলবো। আর গাইজ, এখানটায় মোটামুটি যারা শিয়ালদা সাইড থেকে আসতে যাও, তারা শিয়ালদা থেকে ডাইরেক্ট বেথুয়াডহরির ট্রেন পেয়ে যাবে, বা কৃষ্ণনগর সাইড যাই হোক। তো স্টেশনে নেমে এই যে সিটি পাতাঘাট আছে, লাইব্রেরি মাঠ একদমই পাশে। আর যারা বহরমপুর সাইড থেকে আসতে চাও, বহরমপুর থেকে হোক বা বেলডাঙ্গা যেখান থেকে হোক, সেম স্টেশনে নেমে এই যে এক মানে স্টেশন, এই যে এখানে স্টেশন, বাস স্ট্যান্ডও সেম। তো আর যারা আমাদের লোকাল এলাকা তারা তো অনেকেই জানো যে এই যে মোমো হাট, এই এখানেই আছে মোমো হাট। তো মোমো হাটের নিজস্বই দোকান এটা, মোমো হাট এখন বিরিয়ানি বিক্রি করছে। আর তার আগে বলি, যারা আমাকে চেনো না, আমি মামান, আর তোমরা হচ্ছে Maman's world. Welcome to my channel diet হাটাও ভুড়ি বাড়াও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এই যে এখানে আছে কিন্তু কাকা। কাকা কেমন আছেন?
এই তো ভালো, তোমরা কেমন আছো?
হ্যাঁ ভালোই আছি। তো এই যে বিরিয়ানি যে Unlimited দেওয়া, মানে কি উদ্দেশ্য?
হচ্ছে আমাদের বেথুয়াডহরি তো এখনো হয়নি, সেই জন্য আমাদের একটা
হ্যাঁ, মানে বেথুয়াডহরি না, এদিকে বহরমপুর থেকে শুরু করে কৃষ্ণনগর কোথাও নেই Unlimited বিরিয়ানি।
হ্যাঁ আমাদের একটা ভাবলাম যে কোথাও আমাদের এখানে চালু করি, দেখি কি হয়। যাক যাক ভালো ভালো চলছে।
আর দেখ কি মানে রেসপন্স কেমন পাচ্ছ, সেল কেমন? ভালো চলছে। তো মানে কি কি বিরিয়ানি রয়েছে?
এখন আপাতত আমরা এখন চিকেন বিরিয়ানি চালু করেছি, আপাতত ইচ্ছা আছে চিকেন চাপ মটন বিরিয়ানি করবো ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রাইস কি রাখছো বিরিয়ানির?
একশো টাকা বসে খেলে Unlimited.
একশো টাকায় কি বসে খেলে Unlimited?
হ্যাঁ, আলু থাকবে, ডিম থাকবে, চিকেন থাকবে।
মানে কি শুধু মানে রাইস Unlimited নাকি অন্য কিছু Unlimited?
না, রাইস, শুধু রাইস।
শুধু রাইস Unlimited. আচ্ছা আচ্ছা, মানে আলু যদি কেউ এক্সট্রা ভাবে একবার চাই,
সে যদি একবার চায় যে রিকোয়েস্ট করে তার একটা ওর কোনো প্রাইস লাগে না।
আচ্ছা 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 আচ্ছা। তো মানে দোকানটা ওপেনিং কবে হলো আর কি?
আমাদের দোকান ওপেনিং হয়েছে গেল দুর্গা পূজায়, আর এই বিরিয়ানি চালু হয়েছে দশ দিন পনেরো দিন হলো।
তো অফারটা কি মানে পার্মানেন্টলি ভাবে থাকবে নাকি কিছু
এই কতদিন রাখতে পারি
পার্মানেন্ট ভাবে না? মানে অফার কি মানে পার্মানেন্ট ভাবে না?
পার্মানেন্ট এখন দেখি, যদি সেরকম পারি তাহলে রাখবো, আর নইলে মাঝখানে আবার দেখবো, চেষ্টা করবো রাখার।
আচ্ছা আচ্ছা, মানে এটা মানে একদম টেম্পোরারি ভাবে।
বলে আছেন।
আচ্ছা, মানে পরবর্তীতে যদি সেলের সংখ্যা বাড়ে তাহলে পার্মানেন্ট রাখার।
হ্যাঁ, পার্মানেন্ট রাখবো।
আচ্ছা, মানে মাটন বিরিয়ানি কি পরে স্টার্ট হতে পারে?
হ্যাঁ, মটন বিরিয়ানি করবো, দুই চার মানে পাঁচ দশ দিনের মধ্যে মটন বিরিয়ানি চালু করবো। মটন বিরিয়ানি, চিকেন চাপ
আচ্ছা, তো বিরিয়ানি যে মানে বিরিয়ানিটা দেখবো আর কি আমি। এই জায়গায় দেখতে পাচ্ছ এটা বিরিয়ানি হাঁড়ি। আজকে ওয়েদারটা কিন্তু স্যারটা আমার দেখতে পাচ্ছ। আর এই যে বিরিয়ানি হাঁড়ি,
বিরিয়ানি আছে।
তো এটা কি স্টাইল বিরিয়ানি আছে?
এটা হচ্ছে দম বিরিয়ানি।
আচ্ছা, দম বিরিয়ানি।
হ্যাঁ,
আহ এটা মানে কি এখানে ফুড কালার বা কিছু ইউজ হচ্ছে নাকি?
না না, এখানে ফুড কালার, এখানে কেসারের হয়, এখানে ফুড কালার দেবে, কেসারের কালার।
আর কেশরের কালার এটা। একটা চিকেন তুলে দেখাও। আচ্ছা, রাইস একদম ঝরঝরে দেখতে পাচ্ছ গাইস। একটা চিকেনের সাইজ তুলে দেখাও দেখি কেমন। আচ্ছা, এটা চিকেন কত গ্রাম আছে মোটামুটি?
হুম, এই দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম। একশো টাকায় Unlimited বিরিয়ানি আবার দেড়শো গ্রাম চিকেন। আচ্ছা আচ্ছা, তো একটা প্লেট রেডি করো আমার জন্য, দেখবো ট্রাই করে।
আচ্ছা ঠিক।
প্লেটের সাইজটা একটু ছোট মনে হচ্ছে।
এটা Unlimited তো বসে অল্প অল্প দিয়ে যে যত খেতে পারে আস্তে আস্তে দেয়, কারণ বড় প্লেট দিলে।
হ্যাঁ হ্যাঁ, না খাবার যাতে ওয়েস্ট না হয় আর ভালো, এটা উদ্দেশ্যটা ভালো।
হ্যাঁ,
তো কালারফুল বিরিয়ানি দেখতে পাচ্ছ গাইজ, একদম মানে আলাদা এটা। তো মোটামুটি যদি সেল যদি কন্টিনিউ এরকম ভাবে থাকে তো বিরিয়ানিটা Unlimited মানে পার্মানেন্ট ভাবে থাকবে। তো তোমরা যত যত পারবা এখানে এসে বিরিয়ানিটা ট্রাই করো, তাহলে কিন্তু বিরিয়ানিটা তোমরা এখানে সবসময় Unlimited পাবে আর কি, এইরকম যদি সেল থাকে। তো এই যে গাইজ চলে এসেছে কিন্তু আমার কাছে মোমো হাটের, আমাদের বেথুয়াডহরি মোমো হাটের Unlimited বিরিয়ানি, যার প্রাইস নিয়েছে একশো টাকা। তো একশো টাকায় দেখবো যে এখানে কি কি দিয়েছে আমাকে। ফার্স্টে আমি বলি, এই যে দেখতে পাচ্ছ এটা বলতে দেড়শো গ্রামের একটা চিকেনের পিস, তারপর এটা এই যে আলু, তারপরে রয়েছে ডিম। আমাদের মানে এখানকার বিরিয়ানিতে সবগুলোতে প্রায় ডিম থাকে। আর স্যালাডে রয়েছে কিন্তু আর স্যালাডে রয়েছে কিন্তু এই যে দেখতে পাচ্ছ দু তিন পিস মতো শসা আর দুটো পেঁয়াজ। আর তো চলো এবার বিরিয়ানিটা দেখবো যে কেমন অয়েলি নাকি ড্রাই। দেখে তো মনে হচ্ছে ভালোই অয়েলি। তো ফার্স্টে আমি রাইস থেকে শুরু করি। প্লেটটা খুবই ছোট আর কি, তো Unlimited আছে, কোনো সমস্যা নেই প্লেট ছোট হলেও। এই যে দেখতে পাচ্ছ রাইসটা একদম ঝরঝরে, মোটামুটি অয়েলি। চলো রাইসের একটা নর্মালি একটা বাইট নেওয়া যাক।
দারুণ টেস্টফুল। মানে ভাবছিলাম যে হয়তো Unlimited বলে যাতা দিয়ে দেবে না, একদমই না। টেস্ট কিন্তু ভালো রাইসের, রাইসের টেস্টটা একদম মোটামুটি একটু লবণীয় ভাব আছে। তো তারপরে এই যে আলুটা দেখো, এই যে আলুটা কিন্তু একদমই সফট, দেখতে পাচ্ছ হাতে দিতে একদম গলে যাচ্ছে। আলুটা একটু টেস্ট করে দেখি, আলুটাও ভালোই টেস্টফুল। তো তারপরে এই যে চিকেন রয়েছে, চিকেনটা এনারা বলছে যে মোটামুটি দেড়শো গ্রাম হবে, তো দেখে তাই মনে হচ্ছে, বুঝতে পারছো অনেকটা বড় সাইজ। একশো টাকার মধ্যে যে এত বড় একটা চিকেনের সাইজ দিয়ে Unlimited বিরিয়ানি দিচ্ছে, এটা অবাক করা বিষয়। লাভের অংশ কি আছে আমি বুঝতে পারছি না। আর অনেকেই হয়তো মানে ভিডিওর মধ্যে হয়তো চিকেনটা দেখতে পাচ্ছ, তোমাদের দেখে ছোট মনে হচ্ছে, কিন্তু যারা রান্না করে তারা জানে যে চিকেন যখন কাটা হয় তখন সাইজ থাকে একটা, রান্না করার পরে সাইজ হয়ে যায় আরেকটা। তো মোটামুটি চিকেনটা দেখতে পাচ্ছ একদমই কিন্তু ব্যারাকপুর স্টাইলের চিকেন রয়েছে, মানে টোটাল বিরিয়ানিটা কিন্তু ব্যারাকপুর স্টাইল অনেকটাই। তো এই যে চিকেনটা, চিকেনটা চলো টেস্ট করা যাক। তো চলো চিকেনটা একবার ভাঙা যাক। হ্যাঁ, অতিরিক্ত অয়েলি কিন্তু দেখতে পাচ্ছ, ভিতরে কিন্তু অনেকটাই তেলের অংশ আছে। চিকেনটা মোটামুটি সফটনেস আছে, খুব একটা বলবো না। তো চলো, হুম, যথেষ্ট টেস্টফুল। চলো একটা আলু দিয়ে রাইসের একটা বাইট নেওয়া যাক। পেঁয়াজ হয়েছে, খাওয়া হয়নি। দারুণ দারুণ গাইস, দারুণ। তো মোটামুটি যা রাইসের কোয়ান্টিটি প্লেটটা আছে যথেষ্ট আছে, তোমরা Unlimited নিতে পারো। অফারটা মোটামুটি যতদিন মানে সেল থাকবে ততদিন কিন্তু অফারটা দিচ্ছে, ডেট নেই, কোনো কোনো ফিক্সড ডেট নেই। তারপর এই যে ডিমটা রয়েছে, এই যে ডিমটা, ডিমটা দেখি, ডিমটা হলো ফ্রেশ, স্যালাড, শসা। বিরিয়ানিটা সত্যি কিন্তু খুবই ভালো খেতে। চলো এটা চিকেন দিয়ে বাইট দেওয়া যাক বিরিয়ানির। চলো, অসাধারণ। মোটামুটি যে একটা ঘিয়ের স্মেল পাচ্ছি, মানে খুব একটা বলবো না, মোটামুটি পাচ্ছি। তো মোটামুটি যে আমি ভাবছিলাম না যে এত মানে একশো টাকার মধ্যে যে Unlimited বিরিয়ানি দিচ্ছে, তারপরে যে এত টেস্টফুল, এই জিনিসটা আমি অবাক হয়ে যাচ্ছি।
তো মোটামুটি গাইজ বিরিয়ানি রিভিউ আর কি দেবো, বিরিয়ানি তো মানে জানো যে কি হয়, তো সবটাই মোটামুটি সব বলেই দিলাম। তো আমার একটা স্পেশাল বাইট নেবো, চলো ডাইটাটাও বুড়ি বাড়া বাইট, তার জন্য লাগে এই যে আলু, একটু ডিম। চলো অনেস্টলি বলছি গাইজ বিরিয়ানিটা সত্যি দারুণ টেস্টফুল। আর মোটামুটি তোমরা তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলে থাকি যে যেই বিরিয়ানিতে দেখবে ঘি নেই সেই বিরিয়ানি কিন্তু তোমরা খেও না। বিরিয়ানি মানেই ঘি, আর ঘি মানেই কিন্তু বিরিয়ানি, মানে ঘি ছাড়া কিন্তু বিরিয়ানি চলেই না। যত ফেমাস বিরিয়ানি আছে, যেরকম উজ্জ্বলদা বলো, আর্সেনাল বলো, দাদা বৌদি বলো, ডিবাপি, সবাই কিন্তু ঘি ইউজ করে অতিরিক্ত। তো যেগুলো দেখবে একদম একটু ড্রাই, ঘি থাকে না, সেসব বিরিয়ানি খেও না। তো সব বলেই দিলাম। আর গাইজ মোটামুটি টোটাল বিরিয়ানিটার মধ্যে আমার কিন্তু সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে সেটা কিন্তু বিরিয়ানির রাইসটা খুবই ভালো ছিল। মানে এতটা এতটা মানে আমি অয়েলি খেতে ভালোবাসি, আমার ভিডিও যারা দেখো অনেকেই জানো, তো দারুণ মানে ঘিয়ের একটা স্মেল পাচ্ছি। আর বিরিয়ানিটা দশের মধ্যে আমি যে যেহেতু মানে বিরিয়ানিটা Unlimited আছে, Unlimited বিরিয়ানি যে এত টেস্টফুল হবে আমি কোনোদিনও ভাবিনি। তো বিরিয়ানিটা মোটামুটি আমি দশের মধ্যে নয় দিচ্ছি, আমাকে দিতেই হবে নয়, কেননা একশো টাকায় এত বড় একটা চিকেনের সাইজ, তারপরে Unlimited Unlimited দিচ্ছে। আমি বলছি না যে আমার বেথুয়াডহরি বা আমার এলাকায় বলে এইসব কিছু, অনেস্টলি বলছি যে সত্যি খুব ভালো খেতে বিরিয়ানি। তোমরা এসো, আমি ডিসক্রিপশন বক্সে আরও দিয়ে দেবো তোমার ঠিকানা, এটা কোথায় নাকি। তো গাইজ ভিডিও এমনি ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর Maman's world নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ডায়েটটাকে সরিয়ে ভুঁড়িটাকে বাড়াও। তো আবার দেখা হবে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা। আবার কিছু বলতে হবে নাকি? এই এই দেখতে পাচ্ছ দুটো শসা, কাট কর, একটু কাট কর।